যোগ্যতা যোগ্যতার জন্য ইনশাআল্লাহ মেলান্দতে মাদারগঞ্জে আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের, আমাদের আত্মীয় স্বজন এবং সর্বোপরি মেলান্দহ মাদারগঞ্জে আমাদের শিক্ষার্থীরা যারা শিক্ষা জীবন শেষ করে চাকরি জীবনে প্রবেশ করার জন্য প্রস্তুতি নেবেন, তাদের জন্য আমার ওয়াদা হচ্ছে যে মেধা এবং যোগ্যতার বিচারে বিনে পয়সায়, বিনে খরচে ইনশাআল্লাহ চাকরির ব্যবস্থা আমি ইনশাআল্লাহ করব, সেটা হচ্ছে আমার ওয়াদা। আর আপনাদের সকলের সামনে ভাবে আমাকে চলবার, ফিরবার, খাবার, ঘুরবার, চিকিৎসা নেবার সুযোগ আল্লাহ পাক নিজের হাতে হালাল পথ আমাকে করে দিচ্ছেন। ফলে এই বয়সে এসে অর্থবিত্তের প্রতি আমার আর বিন্দুমাত্র কোনো লোভ লালসা আমার নাই। এটা হচ্ছে আমার ওয়াদা, এটা হচ্ছে আমার ওয়াদা। কাজে আমি আপনাদের কাছে আপনাদের দোয়া চাই, আপনাদের আপনাদের সমর্থন চাই, এ কারণে যে আপনাদের দোয়া এবং সমর্থন পেলে যে কাজগুলা মেলান্দহ মাদারগঞ্জ আমি করতে চাই সেই কাজগুলা করা সম্ভবপর হবে। এবং আমি বিশ্বাস করি আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আপনারা যদি আমার জন্য মেহনত করেন, আপনারা যদি আমাকে সমর্থন দিয়ে যদি জায়গা মতো পৌঁছায় করি, আপনারা কোনোদিন বলবেন না একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, একটা ভুল মানুষকে সমর্থন দিয়েছিলাম, একটা ভুল মানুষের জন্য দোয়া করছিলাম, একটা ভুল মানুষের জন্য মেহনত করছিলাম। এই কথাটা ইনশাল্লাহ আপনারা বলার সুযোগ পাবেন না, সেটা হচ্ছে আমার ওয়াদা।